হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি আপনাদের হেডের কালেকশন, আমার কাছে যত হেড র্যাকেটের কালেকশন আছে প্রত্যেকটা র্যাকেট সম্পর্কে আজকে বলবো এবং দেখাবো যে কোন র্যাকেটটা কত দাম এবং কোন র্যাকেটটা আপনার জন্য সবথেকে বেস্ট। তো কথা না বাড়িয়ে চলুন আমরা একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করি। আসলে কোনটা কেমন। আমাদের কাছে প্রথমে আছে হলো হেডের একটা কালেকশন। এইটা কিন্তু আপনার 32 LBS পর্যন্ত টেনশন নিতে পারবে, এখানে লেখা আছে, কিন্তু আমরা সাধারণত সাজেস্ট করি এটা 28 দেওয়া বেস্ট। এইটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 1300 টাকায় পেয়ে যাবেন, অল কমপ্লিট। অল কমপ্লিট মানে কি, একটা স্ট্রিং এবং একটা করে ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে এই হেড র্যাকেটের। এটা 1300 টাকা। এবার আমি একটু যাই আরেকটু নিচে, 1000 র্যাকেট টাকার মধ্যে হেডের এই র্যাকেটটা, এটা কিন্তু আপনার 75 গ্রাম ওয়েট হবে। আর এটা আসলে জানেন যে আপনারা হেড র্যাকেট সবসময় একটু হেড হেভি হয়, মানে মাথাটা একটু ওয়েট হয়, স্ম্যাশ করার জন্য পারফেক্ট হয়। তারপরেও এই র্যাকেটটা একটু ওয়েটটা কম আছে। আর এইটা কিন্তু আপনার 28 টেনশন পর্যন্ত নিতে পারবে, এখানে অবশ্য 30 পর্যন্ত দেওয়া আছে, তবে আমরা অলরেডি কিন্তু এখানে 27 টেনশন দিয়েই বাধাই করে রাখছি। এর সাথেও কিন্তু একটা স্ট্রিং এবং কমপ্লিট একটা ব্যাগ আপনারা ফ্রি পেয়ে যাবেন মাত্র 1000 টাকায় হেডের র্যাকেট। আগেরটা দেখালাম কিন্তু 1300 টাকা, এইটা দেখালাম 1000 টাকা। কেউ আবার ভিডিও দেখে বলেন না যে ভাই ভিডিওতে তো বললেন 1000 টাকা, তাহলে এখন 1300 বলছেন কেন? তো যেটা 1000 সেটা 1000, যেটা 1300 সেটা 1300। পরবর্তীতে আরও দেখাবো 3-4 হাজার পর্যন্ত। তো তারপরে আমি যাব আর একটা র্যাকেট আমাদের কাছে বিভিন্ন কালারের হবে এই র্যাকেটটা, ইয়েলো কালার হবে, তারপরে গ্রিন কালার হবে, রেড কালার হবে, এর মধ্যে আছে এই হেড র্যাকেটটা। কিন্তু এগুলো আপনার ন্যানো শিফটের র্যাকেট এবং এটা মোটামুটি একটা স্পেশাল র্যাকেট। এটা এখানে দেওয়া আছে যে 30 পর্যন্ত, 30 LBS পর্যন্ত টেনশন নিতে পারবে। আসলে নিতে পারবে, কারণ আমরা অলরেডি এখানে 27 টেনশন দিয়ে এটা কমপ্লিট করে রাখছি। এটা অবশ্য ডেলিভারি দেবো, যার কারণে আমরা এটা কমপ্লিট করে রাখছি। সুন্দর গ্রিপ এবং এটা কিন্তু ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। যেহেতু এটা হেড হেভি, সেহেতু এটা আপনার 90 গ্রাম পর্যন্ত ওয়েট আছে, 90 গ্রাম প্লাস মাইনাস 5 দেওয়া আছে, মানে 85 হতে পারে, 95 হতে পারে বা 90 হতে পারে। তো এর বিভিন্ন কালার আছে। আর এই র্যাকেটগুলো কিন্তু আপনারা মাত্র আমাদের কাছ থেকে 1800 টাকায় পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই ধরনের ন্যানো হেডের ন্যানো শিফটের এই র্যাকেটগুলো 1800 টাকায় পেয়ে যাবেন। আবারও বলছি ভাই, 1000 টাকা, 1300 টাকার এইটা, এবং এইটা কিন্তু 1800 টাকা, 1800 টাকায় এই র্যাকেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে একটা র্যাকেটের কথা বলি, যেটা কিন্তু ফুল ফাইবারের র্যাকেট, ফুল ফাইবারের র্যাকেট। এখানে কিন্তু জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই। এই র্যাকেটগুলো কিন্তু 32 LBS পর্যন্ত টেনশন ইজিলি নিতে পারবে। আমরা অলরেডি এটাই 28 টেনশন দিয়ে করে রাখছি। এখন এই র্যাকেটগুলোর কথা বলি, এটা কিন্তু বর্তমানে আপনারা আমাদের কাছে তাইওয়ানের যেটা পাবেন সেটা 2200 টাকায় পেয়ে যাবেন। এর মধ্যে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার হবে অ্যাভেলেবেল। আমি শুধু হোয়াইট কালারটা নিয়েই দেখাচ্ছি। আমি এখন দেখেন কেবলটা কাটি নাই, মাত্রই আমাদের কাজ কমপ্লিট হলো। তো এইটা যদি তাইওয়ানেরটা নেন তাহলে 2200 টাকায় পাবেন, আর যদি চায়নাটা নেন তাহলে 1800 টাকায় পাবেন। 2200 টাকা এবং 1800 টাকা। আর আরেকটা প্রোডাক্ট আছে যেটা একদমই কপি, সেটার দাম মাত্র পড়বে 1100 টাকা। তো সেটা আমি যাচ্ছি না, আমি আগেই বলে দিচ্ছি সেম র্যাকেট হবে। তাইওয়ান 2200 টাকা, চায়না 1800 টাকা, এবং একটা কপি আছে সেটাও চায়নার কপির প্রোডাক্ট আছে, সেইটা আপনার মাত্র 1100 টাকা পড়বে। এগুলো কিন্তু original full fibre, original full fibre China, Taiwan এবং কপি। আচ্ছা, এটাও চলে গেল 2200 টাকা, 1800 টাকা এবং 1100 টাকা। এটা টেনশন ইচ্ছা মতো দেওয়া যাবে এবং এটাও কিন্তু হেড হেভি, এটা মাত্র 75 গ্রাম ওয়েট আছে। মানে আসলে হেডের মধ্যে এর মতো হালকা কম দামে ফুল ফাইবারের মধ্যে। আর যারা ওই যে চায়না খুঁজেন 1100-1200 টাকায়, ভাই দয়া করে তারা কমেন্টস করেন না, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। আমার কাছে অ্যাভেলেবেল আছে 1100 টাকায় ফুল কমপ্লিট, আপনারা নিতে পারবেন সেম র্যাকেট, যেটা দোকান থেকে আপনারা 1200-1300 টাকায় কেনেন। শুধু ফ্রেম অনেক অনেক সময় 100 টাকার স্ট্রিং দিয়ে বাধাই করে দেয়। আমি প্রত্যেকটা স্ট্রিং কিন্তু এখানে 300-400 টাকার স্ট্রিং দিয়ে বাধাই করে দিছি এবং আমার কাছে বাঁধানো ফ্রি বিধায় আমি সব কিছু করে কমপ্লিট দিচ্ছি। আচ্ছা, 2200 টাকা, 1800 টাকা, 1100 টাকা, আপনারা যে যেটা নেবেন। আবার বললেন না যে ভাই 1100 টাকাটা 2200 টাকায় দিন। আচ্ছা, এরপরে ব্ল্যাক এডিশনের মধ্যে একটা র্যাকেট, ব্ল্যাক এডিশনের। দেখেন আমরা এই র্যাকেটটা রিভিউ করার সুযোগই পাইনি, মানে এত পরিমাণের চাহিদা যে রিভিউ করতে আমরা পারি নাই। রিভিউ করার আগে আমাদের এটা সেল হয়ে যায়। ব্ল্যাক এডিশনের এই র্যাকেটটা কিন্তু মাত্র আমাদের কাছে 2500 টাকায় পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন যদি কেউ ইচ্ছা করেন, কারণ এই র্যাকেটটা খুবই সীমিত সংখ্যক আছে আমাদের কাছে ব্ল্যাক এডিশনটা। আর আমি যারা অর্ডার করবেন লাস্ট এক সপ্তাহের মধ্যে যতগুলা অর্ডার করবেন, আমার কাছে যতগুলো আছে সবাইকে আমি এই র্যাকেটটা অনলি 2200 টাকায় দেবো। আমি আবারও বলছি, এই র্যাকেটটা আমি অনলি 2200 টাকায় দেবো। আচ্ছা, এইটা তো গেল ব্ল্যাক এডিশন। আচ্ছা, এইটা সম্পর্কে একটু বলে দিই। এইটা আপনার হলো ওয়েট আছে 98 প্লাস মাইনাস 10, মানে 88 হতে পারে, 98 প্লাস তারও বেশি হতে পারে। এবং এটা কিন্তু 32 lbs পর্যন্ত টেনশন নিতে পারবে। তবে আমার কাছে সবসময় মনে হয় এটা আসলে 32 নিয়ে তো কোনো ব্যাপার না, সবাই আমার কাছে মনে হয় 26, 27, 28 এর উপরে টেনশন দিয়ে খেলা করা উচিত না, কারণ বেশি টেনশন দিয়া আর ওই কার্ড দিয়ে খেলা করা তো একই কথা হয়ে গেল। হ্যাঁ, আপনারা স্ম্যাশ খেলবেন, স্ম্যাশের জন্য কিন্তু একটু লুজ থাকা বেটার। 26, 27, 28 এটা আমার কাছে পারফেক্ট একটা মেজারমেন্ট। কারণ আচ্ছা যাই হোক, এরপরে আমি হেডের শক থাউজেন্ডের একটা র্যাকেট দেখাবো। শক থাউজেন্ডের এটা কিন্তু অসাধারণ একটা গ্রিপ করা আছে। আচ্ছা, প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি পাবেন, আপনারা যেটা চান সেটাই দেওয়া হবে ব্যাগটা। তবে স্পেসিফিক কিছুর সাথে এক একটা স্পেসিফিক অফিসিয়াল আছে, যেমন এর সাথে অফিসিয়াল একটা ব্যাগ আছে, সেটা অফিসিয়াল যাবে। আর বেসিক্যালি সাধারণত কাপড়ের ব্যাগ এবং বিভিন্ন কভার আমি লাস্টে ভিডিওর লাস্টে দেখিয়ে দিচ্ছি। এই র্যাকেটটা 2800 টাকা অনলি, ন্যানো শাফটের। দেখেন সুন্দর একটা গ্রিপ করা আছে, হ্যাঁ সুন্দর একটা গ্রিপ করা আছে হেডের ন্যানো শাফটের থাউজেন্ডের এই র্যাকেটটা অলরেডি আমরা 28 টেনশন দিয়ে রাখছি। এটা 32 অনায়াসে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং হেড হেভি ব্যাটটা আসলে অনেক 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 ভালো। আর এটা ওয়েটটা কিন্তু তুলনামূলক অনেক কম, আপনার এখানে দেওয়া আছে 70 ±5। তো এই র্যাকেটটা আসলে আমি নিজেও কিছুদিন ইউজ করছি, যথেষ্ট ভালো মানের একটা র্যাকেট। তো 2800 টাকায় ফুল কমপ্লিট আপনি এই র্যাকেটটা পেয়ে যাবেন। আমি হেডের কিন্তু আজকে বিভিন্ন র্যাকেট দেখালাম। তো আপনারা চান যে ভাই হেডের র্যাকেট দেখান, হেডের র্যাকেট দেখান, আসলে হোয়াটসঅ্যাপে এসে আপনারা জাস্ট যদি ব্যাট আমার কাছ থেকে নিতে চান, পাঁচজন ভালো কথা বলবে, পাঁচজন খারাপ কথা বলবে, বলেন কোনো সমস্যা নাই আমার। তবে আপনারা যদি আমার কাছ থেকে র্যাকেট নিতে চান, কোন র্যাকেটটা নেবেন স্ক্রিনশট দেবেন যে ভাই আমি আপনার কাছ থেকে এই র্যাকেটটা নেব, এত টাকা রেট শুনছি, ওকে ফাইন। আর ডেলিভারি চার্জ অনলি 150 টাকা। যারা একটু ভালো মানের র্যাকেট নেবেন তাদের কিন্তু 500 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, দিয়ে আমাদের কাছ থেকে র্যাকেট নিতে হবে। আচ্ছা, আর একটা র্যাকেট আছে দেখেন বক্সে, আমাদের কাছে বক্সে র্যাকেট আছে। এই র্যাকেটটা কিন্তু আমরা আপনাদেরকে, আমি এই র্যাকেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই র্যাকেটগুলো এরকম ব্লু কালারের মধ্যে পাবেন বা ইয়েলো কালারের মধ্যে পাবেন। এগুলো 1800 টাকা পড়বে বক্স সহকারে। একটা বক্স আমি আপনাদেরকে দেখাইতে পারি, আমাদের কাছে বেশ কয়েক প্রকার বক্স আছে, তার মধ্যে এই বক্সটা আমি আপনাদেরকে দেখাইতে পারি। এটা আসলে বক্সের র্যাকেট, এটা আপনি 1800 টাকায় অনলি পেয়ে যাবেন। আমাদের হেডের এরকম বক্সের আরও অনেক ধরনের র্যাকেট আছে, 1800 টাকায় ব্যাটটা পেয়ে যাবেন। তো আজকে আসলে অনেকগুলো র্যাকেটই আপনাদেরকে দেখালাম, এখন কিছু কাভার দেখায় আপনাদেরকে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তারপরেও কিছু কাভার দেখায়। এটা হেডের একটা কাভার, আপনারা চাইলে যেটা যে ইচ্ছা নিতে পারেন। সিলভার কাভারের মধ্যে একটা কাভার আছে, হেডের কাভার। তারপরে ব্লু কালারের মধ্যে আরেকটা হেডের কাভার আছে। তারপরে এটা একটা অফিসিয়াল কাভার, এই একটা কাভার আছে হেডের কাভারের মধ্যে। এটা অবশ্যই একটু বড় মাপের কাভার, যেটা 2800 টাকার ব্যাট, ওইগুলোর সাথে আমরা সাধারণত এই ব্যাগগুলো দিয়ে থাকি। তারপর ব্লু কালারের মধ্যে আর একটা আছে, এই যে ফিশ কাভার বলে এটারে। এই ধরনের কাভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরেও আমরা আপনাদের কিন্তু কাপড়ের যারা এগুলো নেবেন না তাদেরকে কিন্তু এরকম কাপড়ের ব্যাগ দিয়ে থাকি। তো যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।